কি করছো?
এই যে কুদরি তুলছি,
কুদরি তুলছো? দেখি।
এই যে, এই দেখো,
মা অনেক কুদরি তুলেছো।
এই দেখো কি বড় বড়, সে পড়ুক।
ওই যে পড়ে গেছে।
এই দেখো কি ভালো লাগছে তুলতে, দেখো।
কি ভালো লাগছে তুলতে না? আমিও তুলেছি এক সময় অনেক কুদরি, অনেক কুদরি তুলেছি, ভালো লাগে তুলতে।
না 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 না,
ওই দেখো ভালো একটা নিচে পড়ে গেছে, তোলো।
হ্যাঁ সে থাক। এই দেখো,
দারুণ জিনিস, তুলতে ভালো লাগে, কিন্তু এতে হাতে কষ লাগবে, হাত কালো হয়ে যায়,
এই তো দু চারটে
হাত কালো হয়ে যায় এতে।
কষ আছে না, এগুলো নাকি হাই সুগার যাদের তাদের নাকি আবার খেলে ঠিক হয়ে যায়।
কষ আছে তাই।
সকালবেলা খালি পেটে খেতে হবে।
এই দেখো,
এই দেখো
অনেকে খায় তাহলে
আমাদের নিয়ে নাও না এই অল্প কটা কিনে
কি করতে বেশ।
ভাজা খাবো।
দু চারটে নেওয়া নাও তুলে না তুলে নাও দু চারটে যা নেওয়া।
না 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 না, নেওয়ার পাত্র নেই।
এই দেখো আমিও তুললাম,
এই দেখো বড় বড় হয়ে
নাও নাও নাও।
আমরা তো ক্যারি ট্যারি কিছু নিয়ে আসিনি।
ওদিকটা, ওইদিকে ঘুরে ওই মানে পটল খেতে, ওই যে ভালো পটল, ওদিকটা পটল খেতে।
ওই পটলের চেয়ে বেশি ভালো ওই বাপির ওইগুলো সেটাও আছে, এটা হয়েছে।
ওই পাশে ওগুলো মানে ঠিক, ওই বড় বড় লাউ নাকি ওই যে সামনে লাউ।
কোথায়? তা একটা ব্যাগ নিয়ে আসলে এখান থেকেই তো বাজার করে নিয়ে যেতে পারতে। যাই একটু দেখে আসি। এই দেখো কুদরি গাছ, শুধু এখানে কুদরি আর কুদরি। ওই দেখো পটল গাছ, ওদিকে সব কুদরি তুলছে। এই দেখো পটল হয়ে রয়েছে। এই পটল গাছগুলো আবার সুন্দর হয়েছে, প্রত্যেকটা মাচায় বড় বড় পটল হয়ে রয়েছে সব। চলো দেখি ওই দিকটায় মনে হয় রয়েছে। আজকে যখন এসেছি পুরো সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে মাঠে এসেছি, সব কিছু দেখাবো ঘুরে ঘুরে, ঠিক আছে? এই দেখো, এটা মনে হচ্ছে মনে হচ্ছে বরবটি গাছ না সিম গাছ, তোমরা একটু বলো। বরবটি না সিম একটু বলো, আমি বুঝতে পারছি না। এই দেখো বরবটির মাঝখানে আবার লাল শাক হয়ে রয়েছে। বরবটি না সিম বুঝতে পারছি না, হয়নি তো এখনো। এটা সিম গাছ। ওই দেখো লাল শাক তুলছে, এক আটি লাল শাক নিয়ে নাও। ওই দেখো ওইদিকে সব লাল শাক তুলছে বসে বসে নিচে।
এইদিকে তো পটল হচ্ছে সবে নতুন গাছ।
হ্যাঁ তাই দেখছি তো, পটল হচ্ছে সব।
ওই ওইটা লাউ গাছ ওইদিকে, তেজপাতা, ওই যে লাউ গাছ বড় বড় পাতা।
কই লাউ গাছ?
একটু এগিয়ে যাও, তেজপাতা
হ্যাঁ লাউ শাক নিলেও তো খাওয়া যেত,
ও লাউ শাক দিয়ে
ভাদ্র মাসে খাওয়া যায় না মনে হয় লাউ শাক। আরে ওই যে ভেতরে তুলছে, এই দেখো, এই দেখো লাল শাক তুলছে, দেখেছো? সিম ফুল এসেছে, এই দেখো সিম গাছ।
হুম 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 শাক।
হ্যাঁ,
কিন্তু ওই যে কেমন দানা দানা
কিসে
পাতার মধ্যে।
লাল শাকে? ভেন্ডি গাছ, এই দেখো ভেন্ডি হয়ে রয়েছে, ওই দেখো ভেন্ডি, এই সিজনেও ভেন্ডি হচ্ছে। পুঁই শাক, আর এই দেখো লাউ শাকের মাচা করেছে। আ আমার দেখে জিভে জল চলে আসছে। আমার ভীষণ প্রিয় লাউ শাক, আমার ভীষণ ভালো লাগে লাউ শাক খেতে।
এবারও পাতা ভালো না।
পাতা ভালো না হলে নেওয়ার দরকার নেই, পাতা ভালো না হলে খেয়ে শান্তি নেই, সব ফেলে দিতে হয়।
এই ফুলটা ফুলটা দেখি তো, সিম ফুলটা।
এই যে সিমের ফুল চলে এসেছে। দেখো মাঠে যা যা চাষ হচ্ছে সব। এই যে সেই তেজপাতার বাগানে চলে এসেছি আমরা, এই সেই তেজপাতার বাগান, ওই দূর থেকে দেখাচ্ছিলাম তোমাদেরকে, বিশাল বড় তেজপাতার বাগান। ওই দেখো লেগেছে লেগেছে আগুন, ওখানে মনে হচ্ছে কিছু একটা পোড়াচ্ছে, বুঝেছো? বিচুলি পোড়াচ্ছে। আচ্ছা বিচুলি পোড়াচ্ছে। ও বাবা এমনি গরম, তারপরে যদি ওখানে দাঁড়ানো হয় আরও বেশি গরম লাগবে। বাবারে বাবারে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। সবাই ভালো থেকো, টাটা।